আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে কথা বলবো এনায়েতুল্লাহ আব্বাসী সম্পর্কে। তিনি বলেছেন, বর্তমান পৃথিবীতে আহলে হাদিস নাই, আহলে হাদিস হচ্ছে মুহাদ্দিসগণ, বর্তমানে যারা আছে সবাই লামাযহাবী। আসলেই কি বর্তমান পৃথিবীতে আহলে হাদিস নেই? আহলে হাদিস শুধু মুহাদ্দিসগণ, যারা বর্তমানে আছে সবাই লামাযহাবী? আসুন বিস্তারিত জানবো ভিডিওর মাধ্যমে।
আহলে হাদিস কাকে বলে? বর্তমানে দুনিয়ায় আহলে হাদিস বলতে কিছু নাই,
এটা মিথ্যা কথা।
মানুষের মতামত ত্যাগ করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে যারা, তাদের নাম আহলে হাদিস।
বুঝেন নাই? যারা আহলে হাদিস বলে এরা কি? এরা লা মাযহাবি। তা আহলে হাদিস কারা ছিল? বুখারী, মুসলিম, নাসাই, তিরমিজি, আবু দাউদ, এই সমস্ত হাফিজুল হাদিস, হাদিস শাস্ত্রের ইমাম যারা ছিলেন, উলুমু মুস্তালাহিল হাদিস, উলুমু মুস্তালাহিল হাদিস যারা জানতেন, তাদবিন করেছেন, হাজার হাজার হাদিস মুখস্থ ছিল, রেওয়ায়েত মুখস্থ ছিল, রাবিদের নাম মুখস্থ ছিল, আসমাউর রেজাল মুখস্থ ছিল, হাদিস কোনটা কি হুকুম তা জানতো, তাদেরকে বলা হতো আহলুল হাদিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আহলে হাদিস বা সালাফি বলতে ভিন্ন কোনো নয়, বরং কোরআন এবং হাদিস ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আদর্শের আলোকেই যারা ইসলাম জানা, মানা ও বাস্তবায়নের কথা বলেন তারাই হচ্ছেন আহলুল হাদিস বা সালাফ। আমরা যেন সকলেই সেভাবেই ইসলামকে মেনে নিতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
ইসলামের নীতিমালা হলো আপনি মুশরিকের ব্যাপারে, কুফফারের ব্যাপারে কথা বলতে হলে মিথ্যা বলতে পারবেন না। যতটুকু সে করছে ঠিক ততটুকু বলবেন, এর বাইরে বলা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মুশরিকদের ব্যাপারে মিথ্যা কথা বলেন নাই, কাফেরদের ব্যাপারে মিথ্যা কথা বলেন নাই। এখন ধরে নিলাম আহলে হাদিসেরা অনেক খারাপ, তা তাদের ব্যাপারে কথা বলতে হলে মিথ্যা কথা বলা কে জায়েজ বানাইলো? এ আহলে হাদিসের ব্যাপারে মিথ্যা বলতে গিয়ে হাজারো হাজারো মিথ্যা কথা প্রতিদিন বাংলাদেশের ওয়াজের মঞ্চে বাজতেছে।
হানাফি যারা মাযহাব মেনে চলে, আহলে হাদিস যারা মানুষের মতামতকে উপেক্ষা করে, মাযহাবকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, দুটার মধ্যে অনেক পার্থক্য আছে।
কিন্তু আমাদের সমাজে আছে কি মতনৈক্য হলেই আমার পীর সাহেব বলেছে যে এটা আছে না নাই, আমার মাযহাবের ইমাম যে কথা বলেছে আমাদের মাযহাবে এটা নাই। আমি বলছি ভাই এটা তো আল্লাহ নবী এই আমলটা করেনি, এটা হাদিসে নেই, বরং এটা নবীজি করেছে। উনি বলছেন আমাদের মাযহাবে নাই, আমরা করব না। আছে না নাই? কথা বলেন। আরে সাহাবীদেরকে দেখে শিক্ষা নিতে হবে। আল্লাহ নবী বলেছেন ফালাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খলাফা রাশিদিন ওয়া মাহাদিন। মতনৈক্য হলেই নবীর সুন্নাতকে আঁকড়ে ধরো, যদি না পাও সাহাবীর সুন্নাতকে আঁকড়ে ধরো, সমাধান হয়ে যাবে। কিন্তু আমরা মতনৈক্য করেছি, আমরা সমাধান করতে রাজি না। কেন? কেন আমি যদি সমাধান করি আমার বুজুর্গি ভাব চলবে না।
আমার পীরের ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমার দল পূজারি বন্ধ হয়ে যাবে, আমার নেতৃত্ব বাতিল হয়ে যাবে, আমার পাণ্ডিত্য বাতিল হয়ে যাবে। ভাই হবে কি হবে না কথা বলেন? সমস্ত দল যদি বলে না, যত রকমের মতনৈক্য আছে নবীর কোরআন আর হাদিসের দ্বারা সমাধান করে নিব, তাহলে যত রকমের বিদাত আছে একটা সমাজে চলবে? কথা বলেন না। এই ব্যবসার জন্যই আজকে মুসলমান মতভেদে আছে লিপ্ত, কেউ সমাধান করতে কেউ রাজি না।
ভাই প্রশ্ন করছেন আহলুল হাদিস বলতে কি মুহাদ্দিসগণকে বোঝানো হয়? মানে আমাদের মধ্যে এক শ্রেণী মানুষের অভিযোগ আছে, যখন আমরা বলি আমরা আহলুল হাদিস, তখন তারা অভিযোগ করে যে তোমরা আহলুল হাদিস কিভাবে হতে পারো? আহলুল হাদিস তো মুহাদ্দিসগণ, যারা হাদিসের মুহাদ্দিস, ইমাম বুখারী, ইমাম শাফিঈ, ইমাম আহমদ, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, এরা মুহাদ্দিসগণে আহলুল হাদিস। সাধারণ আম জনতা আহলুল হাদিস নয়, এটা তাদের অভিযোগ। যে এই অভিযোগটা সঠিক নয়। সালাফে সলিহিন থেকে প্রমাণিত আহলে হাদিস দুই ধরনের মানুষ। কয় ধরনের ভাই? দুই ধরনের। এক আলিম ফিল হাদিস আর এক আমিল ফিল হাদিস। আলিম ফিল হাদিস মানে যারা হাদিসের মুহাদ্দিস, হাদিস মুখস্থ করে, গবেষণা করে, সনদ মতন নিয়ে আলোচনা করে, এরা হচ্ছে আহলুল হাদিস। আর দুই নম্বর ক্যাটাগরি আহলুল হাদিসের আমিল ফিল হাদিস, যারা হাদিসের উপরে আমল করে। কথা বোঝেন নাই? কয় ধরনের? দুই ধরনের। তো ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি যারা মুহাদ্দিস, অবশ্যই তারা আহলুল হাদিস, কোনো দ্বিমত নেই। হানাফি ভাইদের মধ্যেও নেই, আমাদের মধ্যেও নেই। কিন্তু সাধারণ মানুষকে আহলুল হাদিস হতে পারে? জি হতে পারে। কেন? যারা হাদিসের উপরে আমল করছে তারাও আহলুল হাদিস। এই কথাটা একজন নয়, কমপক্ষে দশ জন সালাফরা বলেছে। তার মধ্যে প্রথম বলেছে যিনি, তিনি ইমাম আহমদ ইবনু হাম্বল রাহিমাহুল্লাহি তাআলা। তিনি জন্মগ্রহণ করে একশো চৌষট্টি, মৃত্যুবরণ করে দুইশো একচল্লিশ হিজরি। তার কথা নকল করেছে খাতিব বাগদাদি তার বিখ্যাত গ্রন্থ আর জামে, প্রথম খণ্ড একশো তিরাশি নাম্বার মানে একশো তিরাশি নাম্বার হাদিসের আলোচনা দ্রষ্টব্য নিয়ে এসেছে ইমাম খাতিব, যে ইমাম আহমেদ বিন হাম্বলকে জিজ্ঞাসা করে যে আহলুল হাদিস বলতে কাদেরকে বোঝা হয়, তো তিনি দুইজনের নাম বলেছে, এক আমিল ফিল হাদিস আর এক আলিম ফিল হাদিস। যে হাদিসের উপরে আমল করে এরাও আহলুল হাদিস, আর যারা হাদিস মুখস্থ করে মুহাদ্দিস এরাও আহলুল হাদিস। কথা কি বুঝতে পারছেন? দুই ধরনের। এই কথাটি ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ মৃত্যু সাতশো আঠাশি হিজরি তার মাজমু আল ফাতোয়া চতুর্থ খণ্ড পঁচানব্বই পৃষ্ঠায় তিনিও ঠিক এই কথাটা লিখেছেন যে আহলুল হাদিস হচ্ছে দুই শ্রেণীর ব্যক্তি। ইমাম ইবনু হিব্বান রাহিমাহুল্লাহ তার সহিহ ইবনু হিব্বানের ছ হাজার একশো বাষট্টি নম্বর হাদিসে আহলে হাদিসের তিনটে বৈশিষ্ট্য বর্ণনা করেছে। কয়টা ভাই? তিনটে। এক, যে তারা হাদিস মুখস্থ করে। দুই, তারা হাদিসের প্রতি আমল করে। তিন, তারা শিরিক এবং বিদাতের মূল উৎপাটন করে।
বোঝেন নাই ভাই? তো আহলে হাদিস বলতে শুধু মুহাদ্দিসগণ, এ কথা সঠিক নয়। এবার একটা যৌক্তিক জবাব। যৌক্তিক কেমন জবাব ভাই বলুন তো? আমাদের সমাজে একটা হানাফি ভাইদের মধ্যে একটা ফিরকা আছে যারা বলে দেওবন্দি, আছে না নেই? তবে তাদেরকে জিজ্ঞেস করেন, দেওবন্দি কি? তো তারা বলে যে ওলেমাই দেওবন্দ, মানে দেওবন্দি বলতে এটাই বোঝানো হয় ভারতবর্ষের উত্তর প্রদেশে একটা মাদ্রাসা আছে যেটার নাম দারুল উলুম দেওবন্দ। আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠিত হয়। তো দেওবন্দি কাকে বলা হয়? যারা দেওবন্দ মাদ্রাসায় পড়েছে তারাই তো দেওবন্দি। কিন্তু ভাই সাধারণ মানুষ তারা দেওবন্দি দাবি করছে, তারা কি দেওবন্দি মাদ্রাসায় পড়েছে? তারা তো পড়েনি। তো তারা নিজেদেরকে দেওবন্দি নিসবাত করছে কেন? কারণ কারণ হচ্ছে এটা যে দেওবন্দি মাদ্রাসায় যারা পড়ে তারা অবশ্যই দেওবন্দি, কিন্তু যারা দেওবন্দের আকীদা মানহাজ মেনে চলে এরাও দেওবন্দি। মানে সাধারণ আমজনতা মাঠ পাস লোক দেওবন্দ মাদ্রাসা কোনো দেখেনি, সেও দেওবন্দি দাবি করে কি করে না? ঠিক একইভাবে যারা হাদিসের মুহাদ্দিসগণ তারাও আহলুল হাদিস, আর আমরা যারা মুহাদ্দিসের অনুসরণ করি হাদিস মানে আমরাও আহলুল হাদিস, একই বিষয়। আশা বিষয়টি স্পষ্ট হয়েছে। জি।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.